দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
মুরব্বি মুরব্বি।
Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
হ নানি, আপনি তো পালান নাই, ভালোবাসার টানে প্রেমিকের কাছে ছুটে চলে গেছেন।
মুরব্বি মুরব্বি। বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
হুম মুরব্বি মুরব্বি, ভিডিওতে আগে একটা লাইক দেন।
আচ্ছা ঠিক আছে।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বর্তমান সময়ে রাতারাতি অস্থির কিছু ডায়লগ, যে ডায়লগগুলো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে এবং আমাদের দেশের নেতা নেত্রীদের হাস্যকর ডায়লগগুলো তো থাকছে, এবং এই হাস্যকর ডায়লগগুলো দেখে আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবে। তো দেরি কেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
জি টাকলা কাকু, বুঝতে পারছি সময় কম। প্রথমে দেখবো বর্তমান সময়ে রাতারাতি ভাইরাল একটি ডায়লগ, মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি। বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
কি বলবো বন্ধুরা, এই মুরব্বি মুরব্বি ডায়লগটি এত পরিমাণে ভাইরাল হয়েছে যে বিদেশি লোকরাও এই ডায়লগটি দিয়ে ভিডিও বানাচ্ছে।
মুরব্বি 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 মুরব্বি।
এই ডায়লগটা যেই পরিমাণে ভাইরাল হয়েছে, অনেকে দেখছি অনেকভাবে গান বের করেছে। তাছাড়া অনেক মাহফিলে দেখা যাচ্ছে বেশ কয়েক হুজুরদের মুখে মুরব্বি মুরব্বি ডায়লগটি।
এই মুরব্বি
মুরব্বি মুরব্বি।
আসলে বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় ঢুকলে একশোটা ভিডিওর মধ্যে আশিটা ভিডিওই মুরব্বি মুরব্বি ডায়লগ নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এরপরে দেখবো সোশ্যাল মিডিয়া কাঁপানো শাহবাগী সিথির চিল্লা চিল্লি ডায়লগটি।
এটা বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
কি বলবো ভাই, এই চিল্লা চিল্লি ডায়লগটি কি নাম দিব আমি নিজেই খুঁজে পাচ্ছি না। তাছাড়া এই ডায়লগটি দিয়ে টিকটকে সব চিল্লায় চিল্লায় ডায়লগ দিচ্ছে। আসলে বন্ধুরা, বিষয়টা কত হাস্যকর না?
এই শিপন বিজ্ঞান।
তো বন্ধুরা, এই মেয়েটা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকেই জানে, এই মেয়েটা আর্মির সঙ্গে তর্কাতর্কি করেছে। এই মেয়েটা সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু অশ্লীল ফটো ভাইরাল হয়েছে। কতটা ক্যারেক্টারলেস হলে এটা হতে পারে।
কথা কি করলা?
এদিকে আমাদের হাসুনানি তো পালিয়ে গেছে, কেমন জানি দেশে একটা স্বাধীন স্বাধীন ফিল পাচ্ছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হাসিনা নানি দেশ থেকে পালিয়ে যাওয়ার আগে একটা ডায়লগ দিয়েছে, সেই ডায়লগটা অনেক পরিমাণে ভাইরাল হয়েছে। সেই ডায়লগটি দিয়ে arohi mim একটা টিকটক ভিডিও বানিয়েছে।
Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
আমি বিশ্বাস করি না।
তাছাড়া বন্ধুরা, এই ডায়লগটি দেখলেই বোঝা যায় Sheikh Hasina কিভাবে পালিয়েছে। এছাড়া এই ডায়লগটি দিয়ে টিকটকে অনেকে অনেকভাবে অভিনয় করেছে।
Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের উদ্দেশ্যে ওমর ভাই একটা ডায়লগ দিয়েছে টিকটকে, চলুন দেখে আসি।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাই আর বোনের রক্তে রাঙানো পনেরোই জুলাই।
বন্ধুরা, যতই দিন যাক না কেন এই দিনটির কথা মানুষ কখনোই ভুলবে না। হ্যাঁ নিয়ে বন্ধুরা, এরপরে দেখুন বর্তমান সময়ে ভাইরাল একটি ডায়লগ মিস চকলেটের, আমি সিঙ্গেল হি হি হি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল,
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আমার চ্যাটার বাল।
আসলে বন্ধুরা, ডাবল টাইমিং করতে গিয়ে মিস চকলেট যখন ধরা পড়ে যায় তারপর থেকে ডায়লগটি প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং ডাবল টাইমিং করার পরও যখন বলে আমি সিঙ্গেল, বিষয়টা আসলে হাস্যকর। যাই হোক বন্ধুরা, এরপরে দেখুন কাওয়া কাদেরের হাস্যকর এই ডায়লগটি।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট
খতম, বাই বাই টাটা।
ভাইরে ভাই, কাওয়া কাদেরের ডায়লগ শুনে স্টেজই ভেঙে পড়েছে। যাই বলেন, কাওয়া কাদের প্রত্যেকটা ডায়লগ কিন্তু অসাধারণ হাস্যকর হয়।
আরে মির্জা ফখরুল, আরে হা বিশ্বের বিশ্ব, who are dictating me? Get out.
তো এরপরে দেখুন হাসুনানি নিজের গুণগান গাওয়া নিজের হাস্যকর কিছু ডায়লগ।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina.
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
এনিওয়ে বন্ধুরা, এরপরে দেখুন Khaleda Zia র মেয়েদেরকে নিয়ে একটি হাস্যকর ডায়লগ, যে ডায়লগটি সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল।
কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো, কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো, কিসের জন্য এত কথা বলো?
Khaleda Zia র এই ডায়লগ ছাড়া আরো অনেক ডায়লগ আছে যেগুলো দেখলে আপনিও হাসতে হাসতে বাধ্য হবেন। তো অন্যদিকে শামীম ওসমান একটি ডায়লগ দিয়েছে, তার অ্যাটিটিউড ডায়লগটি দেখে আসি চলুন।
আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নাই, কারণ জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই। আমার বহুত বুকের ভিতরে বহুত সাহস আছে।
মানে কি বলবো ভাই, মানুষের গায়ে হাত তোলা লাগে না, ডায়লগ দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, যা এদেরকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলাতে গেলে এরকম ডায়লগ তো দিতেই হবে। তো এদের মধ্যে কার ডায়লগটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো ভিডিওটি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওয়াল করে দেবেন। আল্লাহ হাফেজ।
কে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট
খতম, বাই বাই টাটা।